তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। ডাকাডাকি করিস কে রে? তো আমরা এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছি, তো যাব হচ্ছে মেলায়। অনিমা বৌদির মামার বাড়ির এলাকায় হচ্ছে মেলা। তো এই যে পৌষ মাসের সংক্রান্ত দিন আর কি মেলাটা হয়। তো যাইতেছি আমি, অনিমা বৌদি, ভক্ত মামুনি আর হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ হচ্ছে যে ভক্ত মায়ের সাথে ভাই যে কৃষ্ণ আছে ওই কৃষ্ণ, আর আমার কৃষ্ণ তো বাসায় ঢাকায়। তো ভগবানের নাম নিয়ে বেরিয়েছি, তো ভালোভাবে জানি যে জায়গায় যাবো জানি পৌঁছাইতে পারি, আবার ঠিক মতো জানি সবাই যেভাবে যাইতেছি সবাই যেন সুস্থভাবে ভগবানের আশীর্বাদে যেন বাড়িতে ফিরতে পারি। তো ভগবানের কাছে এটাই চাওয়া, কারণ কখনো যাই নাই, প্রথম যাইতেছি এই জায়গায়। আর গাড়ি ঘোড়া বলতেই ভগবানেরই করে যাওয়াটাই ভালো। আর মামুনি জ্যাকেট আনছে, সেখানে চুলে যে কিচ্ছু করে নেই, জ্যাকেট পরবা নেই। চলো আজকে আবার বাতাস হালকা হালকা রোদ উঠছে, তারপরে হালকা বাতাস আছে। ঠিক আছে, বাতাস দেন কেমন করে রে।
তুই গঙ্গাতে দেখতেছি।
তো এই যে আমরা তো রওনা হয়ে গেছি, বললাম তো কি কি যাবেন, সাথে বর্দারে গেলে আর একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, বর্দা একটু অসুস্থ, আজকে ডাক্তার দেখাবো সেই কারণে আর কি আসে নাই, আগে যাওয়ার কথা ছিল। তো যাই, যাওয়ার পরে কতটুক যতটুক পারি দেখাবো।
আর রাস্তা আছে ইয়ে যাবো।
পরে বলছে সরিষা, তাই না? ফুল রয়েছে হেন আর এই যে মনে গান বলবো। সামনে ব্রিজে কাজ করবা নেমে যান না জায়গায়। তো এই যে সবাই নেমে জায়গায় যে ব্রিজে কাজ করবানছে, এখানে সবাই নেমে হাইটে যাই তুইব আনছে মোরাকে
বাতাসে উড়ায় আমাদের।
বাতাসে।
তো হয় যে যাইবেন তখন পরে ইয়ের নগরা কাপড়া মিলাইছে।
এই চকে যে ধান বোনা শুরু হয়ে গেছে, আর আমরা প্রায় এসে পড়ছি।
মামা
আজকে জাকি খাই দিয়েছে মানুষ হয়ে গেলাম গা।
গেলে মানুষ বুড়ির দোকান আছে
বই নাই
তো ওই পাশে যে মেলা, আর ওই যে মানুষ দেখেন যাইতেছে, যে মানে পিঁপড়ার মতো দেখা যায়,
তারা ছোট নাতে না বড়
কি যে
বোঝাও যায় না এরকম।
এই যে
গাড়ি একবার ডাইরেক্ট ঢুকবো।
খালি ভিতরে ঢুকা অহংকার
ওই যে মেলায় মানুষ যাইতেছে, পিঁপড়ার মতো দেখা যাচ্ছে।
পিঁপড়ার নাগাল
রিঙ্গা কোনই না, রিঙ্গা দেব না।
বিকাল বেলা
তো আমরা নামছি, এখন যাব হচ্ছে অনিমা বৌদি মামার বাড়ি। ওইখান থেকে কেটে সব দেখা সাক্ষাৎ করে তারপরে যাব মেলায়। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো মেলা একটু পরেই হইব, তারপরে দেখা করে তারপরে আর কি মেলায় যাবো।
আমাকে একটা
না এগুলো ময়লা, এগুলো ধরে না বালি রাস্তা দিয়ে ই করতে না ময়লা। তো চারপাশে সরিষা ফুল দেখে খুব ভালো লাগে, চোখ একদম জুড়িয়ে যায়। মানে সব জায়গায় আমাদের এই জায়গায় যেরকম আছে, তো এই পাশ দিয়েও কিন্তু এবার সরিষা দিয়ে গেছে গা।
না, ফুল আমি একটা জিনিস দেখছি, হইলো সরিষা ক্ষেতের ভিতরে হইলো ই বানাইছে, হইলো রেস্টুরেন্ট।
কি দেখছো? হুম, কি তাই? কবে দেখছো?
দেখছি
দেখছো? আচ্ছা, আস্তে আস্তে যাই, যতটুকু পারি দেখাবো।
এরা যদি বানাইছে সুন্দর লাগছে।
এই পাশে দেন ঘাসগুলো কিরকম হচ্ছে, কাইটা দিছে দিকে। এই ঘাস আবার বড় হইবো, আবার কেটে এটা আবার গরুর নিয়ে খাওয়াইব। আর এই ঘাস বেশিরভাগ রাস্তার যে চারপাশে বুইনা দেয়।
পান খাইবে না? খাবো না আমি, আমি খাইলে
বেড়ে না ভয় না আজকে।
টান দাও খালি একটা।
পাক দেবো না, পাক দেবো। হুম।
এই যে কলি হয়েছে, ওই পাশে ফুল আরো ধরছে ওই যে। তো এই যে আমরা নুমাবুদির মামার বাড়ি আইছিলাম, খাওয়া দাওয়া করলাম। এখন তো এখন আমি মেলায় যাবো। এই যে পাশে ওই যে ফুল গাছ কত সুন্দর ফুটে রয়েছে, ভুলা কেন তার সুন্দর লাগবে আনছে দেখতে।
হ্যাঁ, ওই যে বলছি
কানে তো দেই না আমি। তো এই যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তা গায়ে দিয়ে যাবেন সে। তো ভক্তরা আবার ই করে খাওয়া দাওয়া করে গেছে, আর আবার ওই পাশে দোকানে বসে রয়েছে।
ওই মা, ওই মা, এই যে
হুম হুম
কষ্ট করে পড়ুন না লাগলো কে?
হ্যাঁ নো
আমি রাস্তা দেখে
তোমার টুপি আন খুলে রাখো। তো আজকে এলো বাতাস, মানে রোদ থাকলো বাতাস। মেলা ওই সামনে। তো ওই দেখেন কত মানুষ ওই পাশে, মানে ওই মেলা হচ্ছে ওই চকে। তো ওই যে আমরা মেন রোডে এসে পড়ছি, আর ওই পাশে দেখেন এই যে সবাই যে সিরিয়াল, কত মেলা করে আসতেছে, কত যাইতেছে। আর মেলাটা হচ্ছে ওই গাছের ওই জায়গায়। তো ওইদিকে কাছে যাই, তারপরে দেখাই। তোমার কি হয়েছে? কি হয়েছে? তাহলে থামছিলে?
থামছিলাম, কথা কইলাম খারাপ।
তো এই পাশে যে নেমে যাইতে বই, ওই যে সামনে রাস্তা, এই ক্ষেত্রে ধান বুনবো, জল আর দুদিন পরে দিলে সে ভালো হইতো, তাই না? মন আবার রাস্তা বানাচ্ছে যে পয়সা নষ্ট করে, এই যে
সিরিয়াল যে দেখা এনে খাড়িয়ে দেখা
আবার পিছে পড়ুম তো।
মেলা সিরিয়াল
ও আমি পড়লাম, আমারে দৈর এমন
সেই না
সেই না,
আর তো পরে দেখবা যে এমনি জায়গা নেই, এমনি নিচ জায়গা পাবে না।
আরো সিরিয়াল ধরবো।
কে বিকাল আর মানুষের কার বাড়ি মেশে লাভ দিবে একটা।
লাভ দিতে সাবধান।
আমি লাইনে থাকুন
আর ওই যারা তো দূর যাইতে হইব, সামনে মানুষ শুধু ছোট ছোট পিঁপড়ার মতো দেখা যাচ্ছে। আর এই পাশে মাটি দেখেন রোদ্রে শুকিয়ে ফেরে কি অবস্থায় রয়েছে,
এটা প্রতি বছর এরকম হয়, খড়খড়া না আরো একবার।
পুরো খাজেরি এলাম ব্যাগটি এরকম।
এই জিন্দে দিল ভালো হয়েছে।
আর এই পাশে যে খেতে যে জল দিছে, তো ওই যে সামনে বট গাছ। তো বর্ষার সময় এই জায়গা থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গায় দেখার জন্য আসে। এই চকটা যদি পুরোটা চকে জল হয় তাহলে কত সুন্দর দেখা যাইব। পুরোটা শুধু সাদা সাদা, হয়তো ভক্ত গো ভিডিওতে দেখছেন।
এন্দা বড় কি গেছে ভিড় হবো না। এরা করে যাইবো না মানে ওকে ব্যাংকে দেবো গা।
ওই যে মামার কাছে নাও আগে,
আমি বাসা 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 টাকা বেশি তাও দিল না, কাম হইলো।
এটা কিন্তু সুন্দর। ওই যে সেই বট গাছ, ভিডিও কলে।
তারপরে তো রইছে না, চিনি না জানি না খান্না।
তো এই যে সব বেলুন এলো যে উপরে হ্যাঁ পড়ছে বাতাসে। ওই যে
না না না, মোবাইল দেবো না।
আমার কথা মনে নাই, ব্যাগে থিয়ে যায় আমার
আগে ঘুরে মেলা ঘুরে নয়, তারপরে যাওয়ার সময় নিয়ে যান।
তো দাদা আমি ভুলে গেলাম।
কত করে কইনে
কি দেখ এই ভাঙবি আবার।
বক্তনা দাম কইলো না, এক সেট কত? ষাট টাকা।
হ্যাঁ নেন আপনি নেন কন্যা তো
একখানে জল পাই না গো বিশ্রে।
কাম করেন বুঝছেন, এটা কোন আমার টক দেন।
তুমি কি কিনবা গো? হর্তা দুইশো। মেলার জিনিস বলতে দাম। ও এই যে আর মারা গেছে।
মেলায় ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। আর এটা হচ্ছে বাসাইল বাঁশুড়িয়া চাপড়া বিল। তো আমরা চাপড়া বিলের মাঝখানে আছি, আর ওটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট। তো প্রত্যেক বছরই পৌষ মাসের সংক্রান্তির দিন এই মেলাটা হয়। তো আমাকে মেলা ঘোরা শেষ, আমরা বাড়িতে চলে যাবো। এই মাসে আবার অবনীরা ফুচকা খাইতেছে।
তো আমাদের ঘোরাটোরা শেষ, এখন যাবো গা, এখন বাড়ির দিকে চলে যাব। তো এই পাশে যে আমাদের মেলা ঘোরা শেষ, এখন যে সিরিয়াল লাগছে যে, আর ওই যে ভক্তরা ওই পাশ দিয়ে ফেলছে, দুইজন দুই সাইডে পড়ছি। আর ওই যে আমরা ওই গাছের জায়গায় গিয়েছিলাম। কি হয় নারাই করিস কে? কি হয়? ওই দেখেন রাস্তা পারাপারের জন্য যে ঝগড়া লাগছে। তো হেরা কোনছে আমরা আগে যাবো, হেরা কোনছে আমরা আগে যাবো। বাড়া তোমরা আইছো কেবল, কোন পিছে দেখামু? এই যে সিরিয়াল। তো জিনিসপত্র রেখে গেছিলাম, আবার নিতে আইছি। এই যখন রেডি হইছি এখন যাবো গা। আপনারা সবাই যাইয়েন দিদি। আচ্ছা দিদি, গেলে তো ভালোই নয়, আরো ভালো হইব। কবে যাইবেন তাই কন? ওই তো তাহলে যাইন। এই পাশে যে সূর্য ডুবে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো ওই যে বাড়ির জন্য জিলাপি নিয়ে যাইতেছি। আর বললাম তো কোথায় আসছিলাম মেলায়। তো আমাদের মেলা ঘোরাটা আর তার সাথে বিশেষ করে জায়গাটা কেমন লাগলো সবাই বলবেন কমেন্টে। আজকে আর ভিডিও বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অমনি তো দেখা যায় না।